আসো এসো হে বৈশাখ আসো। যাইব। ঝালমুড়ি খাওয়া পর্ব চলতেছে। 10 টাকা। এই টেডি বিয়ার পুতুল টুতুল বসছে।
এই তো আমি হেরে খুঁজতাছি, তোর মায়ের বেটি রেখে গেলাম, আমিও জানি না। আমি বললাম কোন বেটির বাদ গেছে
ঘোড়া দেখে আমার তিন মেয়ে গেছে গা ঘোড়ার কাছে। পহেলা বৈশাখ উপলক্ষে ঘোড়া এসে দুইটা ঘোড়া দেখে দৌড়, সাদা ঘোড়া, ঘোড়ার বেশ সামনে যাও না কিন্তু। আর ঘোড়ার গাড়িটা এখানে রাখছে, ঘোড়াটা ছাড়া দিচ্ছে ওখানে। ঘোড়ার গাড়ির এখানে সবাই উঠে উঠে ফটো সেশন চলতেছে, সবাই উঠতেছে বসতেছে। আমার মেয়েরা ঘোড়ার গাড়ি দেখে ওই যে ফুসকিতে ডাক দাও দিদিমণি, এখান থেকে বলে দাও। সবাই এখানে আসতেছে, মজা করতেছে, পুকুর ঘাটে ছায়া বিনোদন নিতেছে। আসো, আমি ওই যে ওখানে বসে তোমাদের তুলবো। গাড়িটা ফাঁকা, ওঠো উঠো, উঠি। এই তো আমরা একটু ঘোড়ার গাড়িতে উঠে গেলাম। আসো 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 আসো, এই নাও, আসো আসো, উঠো উঠো। এই তো আমরা এখন ঘোড়ার গাড়িতে উঠে বসে পড়েছি। ঘোড়ার গাড়িতে উঠে বসে ফটো সেশন করছি, যদিও ঘোড়া ওইখানে দাঁড়িয়ে আছে আর আমরা আছি ঘোড়ার গাড়িতে। এই যে উষ্মি, এই যে আমি দাঁড়িয়ে আছি ঘোড়ার গাড়িতে। আর আর ছোট্ট দুটো দৌড় দৌড় দিয়ে আসতেছে। উঠো উঠো।
এত সুন্দর ঘোড়া গাড়ি।
এই যে আমরা ঘোড়ার গাড়িতে বসে আছি। ঘোড়া নেই,
ঘোড়া নেই, ঘোড়া ওখানে ঘাস খাচ্ছে।
ঘোড়া নেই, কিন্তু ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়িতে বসে আছি।
আমি সামনে বসি।
সামনে, হ্যাঁ সামনে উঠো যাও। যাই হোক, আমরা এখন সামনে উঠবো। এই তো ঘোড়ার গাড়ি থেকে নেমে যাই। এই দেখো জল মিষ্টি ঘোড়ার গাড়ি সামনে উঠে গেছে। যাও, পঙ্খিরাজে উঠে গেছে। ঘোড়া ছাড়া ঘোড়ার গাড়িতে চড়ে গেছে, ঘোড়ার গাড়িতে রাজা হয়ে বসে গেছে মিষ্টু। ওরে বাবা, জল রানী নাকি মহারানী। ঘোড়া নেই, ঘোড়ার গাড়িতে উঠে গেছে।
ওই যে ঘোড়া ঘাস খাচ্ছে।
হ্যাঁ, ঘোড়া দুইটা ঘোড়া, ওই যে একটা কালো ঘোড়া আর ওই যে একটা সাদা ঘোড়া।
সাদা ঘোড়াটা বেশি সুন্দর।
হ্যাঁ, আর ঘোড়ার গাড়িতে জল মিষ্টু।
এটা অপারি।
হ্যাঁ, সুন্দর সূর্যমুখী ফুল ফুটে গেছে, ডালিয়া। এই যে দেখো সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছে। হুম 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 হুম। জলে যেও না। পুকুর ঘাটে জল মিষ্টি নাচানাচি করতেছে, কারণ এই পুকুর ঘাটে তো এখন আর আসা হয় না। একসময় তো প্রচুর আসতাম, চতুর্দিকে এখন ওয়াল হয়ে গেছে, যার জন্য এদিকটায় খুব একটা আসা হয় না। এই তো দুই ঘাটে দাঁড়াইছে জল আর মিষ্টি দুই পাশে দাঁড়ায় গেছে। <laughs> পুকুর ঘাটের আনন্দ। ওইলি বাবা, আসো চলে আসো, আসো এসো হে বৈশাখ আসো। যাইব। ওই তো স্যার ম্যাডামরা বসে আছে এখানে। ওই তো শঙ্কর স্যার ছবি তুলতেছে।
মন গগনের ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিনই ছিলাম প্রথম গানের কলি।
আসো আসো। হ্যাঁ মাত্র উঠলো, ভালো আছো? ভালো না? হ্যাঁ, এর মধ্যে মাত্র উঠাইলো না, মাটির জিনিসপত্র উঠাইছে। আসো আসো সামনে আসো, আসো আসো আসো। এই স্টলগুলোতে ওরা বসবে দেখো। এই তো এখন স্টলগুলো সাজাইতেছে, ওরা সবাই আলপনা দিতেছে, গালের মধ্যে লেখা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাসায় এসে গেলাম। যাবি গা? ওই যে হেরে টাকা আমিও বাইরে সবাই তাহলে তোর ভাই
দিয়ে দাও।
করে জায়গা।
পয়লা বৈশাখের থিম। কত করে লাগাইতেছে? তুমিও লিখছো গালে? 10 টাকা। এই যে এদিকে শুরু হয়েছে ফুচকার দোকান টোকান সব এখন জমতেছে। বাচ্চাদের খেলনা, ঝালমুড়ি খাওয়া পর্ব চলতেছে। দেখি জল, দেখি দেখি, হ্যাঁ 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 দেখি।
গুলিয়েছে কেন?
সৌন্দর্য, বাঙালির ঐতিহ্য, নববর্ষের ঐতিহ্য, কুড়ে ঘর।
লাইটিং সিস্টেম করেছে।